কোথায় যাবি কিরে? আচ্ছা, এটা পড়াতে হবে।
হ্যাঁ, সব পড়া ব্যাগে কি জিজ্ঞেস করছে বলো
এটা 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 পরলে
কোথায় যাবি
মামা, কি জিজ্ঞেস করছে?
গরম লাগবে, এটা পরলে গরম লাগবে।
কিরে? কোথায় যাবি?
না পরিয়ে দাও, বাইরে পাটা ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, কোথায় যাবে মা, কোথায়?
কোথায় যাবি?
ওই দেখো জানি না বলছে, কিরকম দেখো কেমন দুষ্টু।
কোন দিকে যাবি? কোন দিকে যাবি?
কোথায় যাবে, কোথায়?
কোথায়?
ওইদিকে
কিসে কিসে করে যাবি? চাবি কই? চাবি চাবি কই?
ভু ভু করে যাবে। যাবি কি জানি।
ও
আচ্ছা হেলমেট কোথায়?
চাবি নেই, চাবি
হেলমেট মামা, হেলমেট কই?
ওর চিরুনিটা নিয়ে আসো, পরিয়ে দিই।
হেলমেট
চুল আছে।
চিরুনি আর আনতে হবে না, ওই যে টুপি পরবে। এই যে টুপিটা পরো তো মা, দেখি কেমন লাগে। দেখি তো আমার ভুটানি টালটাকে কেমন লাগে। এটা কাঞ্চি।
সব পড়ে নেবে এখন।
হ্যাঁ, আমার মতো ভালো কেউ নেই এখন, দেখো না কাঞ্চি। কাঞ্চির মোজ জুতো কই? এই তো মোজাটা, সব ম্যাচিং ম্যাচিং কাঞ্চি।
হ্যাঁ বাবা, এসেই কিরম খুলবে দেখবি।
কাঞ্চি। আ আ আ আ আ নো
ফটাফট ফটাফট, গরম লাগবে।
খুললে যাবো না, খুললে যাবো না কিন্তু।
নো, নিজেই পরে নেবে, ও বুঝতে পেরেছে এখন।
পড়ে নে, পড়ে নে, তাহলে যেতে হবে।
ওলি বাবালি, ওলি বাবালি, এটা তো একটা স্টাইল লাগছে, পুরো কাঞ্চিদের স্টাইল। এটা পরতে হবে,
পড়বি না
যাবি না?
নাহলে নিয়ে যাবে না।
কালকে? না, কালকে তোর দাদু নিয়ে গেছিল, এবারে মোজাটা পরা ছিল না। তো ভদ্রমহিলা বলছে জুতো কই, জুতো জুতো পরনি।
চলে গেলাম আমি, চলে গেলাম।
এই কাঞ্চি, এই কাঞ্চি, টুপিটা পরো ভালো করে, টুপিটা পরো। প্রচণ্ড গরম তো শরীরে, একদম কিছু করতে চায় না।
হুম, পরতে চায় না।
বলো ঠাম্মি আমার ওই ড্রেস।